343 EFWX device নিয়ে আজকে আমি কথা বলবো, এটার ফাংশন নিয়ে কথা বলবো অ্যান্ড এটার যে যে সুবিধা বা আপনাদের জন্য এটা কতটা ইফেক্টিভ হবে সেটা নিয়েও আজকে আমি কথা বলবো। আপনারা কিন্তু অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখবেন। হাই এভরিওয়ান, আজকে আপনার সাথে আমি কথা বলবো Hikvision ব্র্যান্ডের Access Control Device নিয়ে, যেটার মডেল হচ্ছে 343 EFWX Face Recognition Device with WiFi. এটি কিন্তু আপনাদের যেই অফিস বা হচ্ছে আপনাদের কলেজ বা ভার্সিটি বা আপনাদের বাসার জন্য কিন্তু খুবই সুইটেবল হবে। এটা আপনাকে খুবই ভালো সিকিউরিটি প্রদান করবে। এটাতে যে যে ফাংশন রয়েছে সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে একটা Access Control Device and এটাতে আপনারা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা হচ্ছে 4.3 ইঞ্চের একটা স্ক্রিন। অ্যান্ড এটাতে যে যে ফাংশন রয়েছে সেটা হচ্ছে এটাতে রয়েছে ফেস ক্যাপাসিটি 1500, ফিঙ্গারপ্রিন্ট ক্যাপাসিটি হচ্ছে 3000 অ্যান্ড রেকর্ড ক্যাপাসিটি বা ট্রানজেকশন ক্যাপাসিটি হচ্ছে 1,50,000। এটাতে আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে। এটা কিন্তু একদমই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনি কিন্তু খুবই ভালো একটা ডিভাইস পাবেন। অনেকগুলো সুযোগ সুবিধা আর প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস রয়েছে এটা। এটা নিতে হলে তো অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এটার ব্যাপারে আরো ইনফরমেশন গ্যাদার করতে চাইলে ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিওগুলো দেখার জন্য।